হুম।
والنجم والشجر يسجدان
বাসার লাগে।
وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. وقال النبي صلى الله عليه وآله وسلم: خيركم من تعلم القرآن وعلمه.
أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ई जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ई जुमला जहां जिसकी तजल्ली से उजाला। ला इलाहा इल्लल्लाह, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চরমোনাই মাহফিলের নমুনায় বাংলাদেশ মুজাহিদ কমিটি চাঁদপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের আজ সমাপনী দিন দশই নভেম্বর দু হাজার চব্বিশ। মহতি এ মাহফিলে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, হাজারো লাখো কোটি মানুষের আধ্যাত্মিক রাহবার আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম দামাত বারাকাতুহুম পীর সাহেব চরমনাই, বিশেষ অতিথি নায়েবে আমিরুল মুজাহিদিন শেখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমনাই দামাত বারাকাতুহুম সহ দেশের শীর্ষস্থানীয় হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন অঞ্চল থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর যে আল্লাহ পাকে ফিতনার যুগে হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, বরকতীয় মজলিসে আল্লাহ আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে দিল থেকে জবান খুলে মহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের আয়োজনে আজকের এই সুন্দর প্রোগ্রাম, সময়, পরামর্শ, অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক, লাইট, প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সার্বিক সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চির মুক্তির ব্যবস্থা করে দিন। তিন দিন পর্যন্ত গত দুদিন হযরত উলামায়ে কেরাম অত্যন্ত কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনা আলোচনা করেছেন। ইনশাআল্লাহ আজ আখেরি দিন হযরত পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুম বয়ান করবেন। ফজরের নামাজের পরে খুসুসি বয়ানের পরে আখেরি দোয়া হবে। আল্লাহ পাক এই চাঁদপুরের ইজতেমা সারা দুনিয়া তথা বিশেষ করে চাঁদপুরের জন্য হেদায়াতের জরিয়া হিসেবে কবুল করেন। আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি। সংক্ষিপ্ত দু চারটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের সূরাতুর রহমানের দুই তিন টুকরো আয়াত পড়েছি, নবীজির হাদিস থেকে একটি হাদিস পড়েছি। ইখলাস রুহানিয়াতের সমন্বয়ে সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় রব্বুল আলামিন তৌফিক দান করেন। আর রহমান, রহমান হলেন তিনি আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিলেন যিনি। খলাকাল ইনসান, রহমান হলেন তিনি ইনসান মানুষ সৃষ্টি করলেন যিনি। আল্লামাহুল বায়ান, রহমান হলেন তিনি বয়ান শিক্ষা দিলেন যিনি। নবীজি বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, দুনিয়ার মধ্যে তারাই শ্রেষ্ঠ উত্তম যারা নিজেরা কোরআন শিখে অন্যদেরকে শিক্ষা প্রদান করে। এদের থেকে দামি শ্রেষ্ঠ আর কোনো মানুষ নাই। সমস্ত মাখলুকাতের মধ্যে একমাত্র মানুষ হলো শ্রেষ্ঠ। নূরের সৃষ্টি ফেরেশতা শ্রেষ্ঠ না, আগুনের সৃষ্টি জিনেরাও শ্রেষ্ঠ না, একমাত্র মাটির সৃষ্টি মানুষ শ্রেষ্ঠ। ঘোষণাকার স্থায়ী না অস্থায়ী?
নূরের সৃষ্টি শ্রেষ্ঠ বলেন, মাটির সৃষ্টি মানুষ, আগুনের সৃষ্টি জিনেরা, একমাত্র কারা শ্রেষ্ঠ? এই ঘোষণা বা সিদ্ধান্ত কার? স্থায়ী না অস্থায়ী? জানা থাকলে বলেন, এই আল্লাহর স্থায়ী সিদ্ধান্ত মানে নাই কে? কে মানে নাই? গায়ের জোরে না, কিন্তু যুক্তির ব্যানারে মানে নাই। আল্লাহ বলছিলেন উসজুদু লি আদম, আদমকে সেজদা করো। ইবলিস সেজদা করছিল? করে নাই। গায়ের জোরে না যুক্তির ব্যানারে? যুক্তির ব্যানারে। যুক্তি কি? ফালায়া দেওয়ার মতো যুক্তি না। বলছিল খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ আমি সেজদা কেন দিব? যুক্তিতে মিলে না। যুক্তি কি? আমি আগুনের সৃষ্টি, আগুনের গতি উপরে, আদম মাটির সৃষ্টি, মাটির গতি নিচে। অতএব আমি উপরের গতিসম্পন্ন ব্যক্তি হয়ে কেন নিচু হব? বরং উচিত তো আদম আমাকে সেজদা দিবে। আল্লাহ পাক বলেন, মালিকের সামনে গোলামের কোনো যুক্তি চলে না। মালিকের কথা বুঝে আসুক আর না আসুক, মেনে নেওয়ার নাম গোলামি, প্রশ্ন করার নাম বেঈমানি। সব জায়গায় যুক্তি আর প্রশ্ন চলে না। অনেক কথা বুঝে আসে না, চুপ থেকে শুনতে হয়। ছাত্র ওস্তাদকে প্রশ্ন করবে, সব বিষয়ে প্রশ্ন করা বেয়াদবি। মুরিদ পীর সাহেবের অনেক কিছু বুঝবে না, প্রশ্ন করা বেয়াদবি সব ক্ষেত্রে। কিছু কিছু ক্ষেত্রে করা যাবে আদব রক্ষা করে। আল্লাহর সাথে প্রশ্নটা করলো যুক্তির ব্যানারে, যুক্তিটাও ফেলে দেওয়ার মতো না, কিন্তু ঝামেলা এখানে মালিক আর গোলামের কারবার। মালিকের সামনে গোলামের কোনো প্রশ্ন আর যুক্তি চলে? যুক্তি দিলি কেন? আল্লাহ বলেন ফাখরুজ ফাইন্নাকা রাজিম, বের হয়ে যা, চিরদিনের জন্য জাহান্নামী। আবার রিপিট করছি কথাটা, নূরের সৃষ্টি ফেরেশতারা শ্রেষ্ঠ, আগুনের সৃষ্টি জিনেরা শ্রেষ্ঠ, মাটির সৃষ্টি মানুষ। সবাই একমত? সিদ্ধান্ত কার? স্থায়ী না অস্থায়ী? আল্লাহর স্থায়ী সিদ্ধান্ত মানে নাই কে? বর্তমানেও যদি মাটির সৃষ্টি শ্রেষ্ঠ না মানে, বুঝতে হবে তারা শয়তানের বন্ধু। বর্তমানে যারা মাটির সৃষ্টিকে শ্রেষ্ঠ মানে না, এরা কিন্তু গায়ের জোরে না, এরাও যুক্তি দেয়। দেয় না? দেয় না? কোন যুক্তি চলবে না। আল্লাহর স্থায়ী সিদ্ধান্ত মানুষ শ্রেষ্ঠ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। সমস্ত মাখলুকাতের মধ্যে একমাত্র শ্রেষ্ঠ মানুষ, আবার এই মানুষের মধ্যে শ্রেষ্ঠ মুমিন কারা? আর এই মুমিনের মধ্যে শ্রেষ্ঠ আম্বিয়ায়ে কেরাম, আর সমস্ত নবী রসুলদের মধ্যে শ্রেষ্ঠ রহমাতুল্লিল আলামিন। নাকি নবীর থেকে আর কোনো দামি কেউ আছে? সমস্ত আম্বিয়ায়ে কেরামের মধ্যে রহমতের নবী শ্রেষ্ঠ রহমাতুল্লিল আলামিন। আর এই মানুষের জন্য আল্লাহ জান্নাতে চলার জন্য একটা পাথেয় দিয়েছেন, কিতাব। মানুষ জান্নাতের পথে চলবে, ঠিকানা নিবে দুই জায়গার থেকে। কয় জায়গার থেকে? দুই জায়গার থেকে আলাদা না, সমন্বয় করে। এক ঠিকানার নাম রিজালুল্লাহ, আর এক ঠিকানার নাম কিতাবুল্লাহ। ব্যক্তি আর কিতাব। জমিনের মধ্যে যারা বলে শুধু আমরা ব্যক্তি মানি, এরকম একদল আছে, কিতাব মানে না, শুধু কি মানে? ব্যক্তি মানে, তারা গোমরাহ। আর এক দল আছে শুধু কিতাব মানে, কোনো ব্যক্তি মানে না। আছে না নাই? বলে কিসের আবার উলিয়া উলিয়া, কিসের মাযহাব, কিসের ইমাম আবু হানিফা, এরাও গোমরাহ। আর যারা কিতাবও মানে ব্যক্তিও মানে, তারা আহলে সুন্নাত ওয়াল জামাত। ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল, কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম। শ্রেষ্ঠ কিতাব কি? আল্লাহর শুকর দোনোটা আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ এই দিকে ইঙ্গিত করে বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। রহমান হলেন তিনি, কোরআন শিক্ষা দিলেন যিনি, মানুষ সৃষ্টি করলেন যিনি, তিনি হলেন রহমান। বলার সিস্টেমটা আল্লাহর বাস্তবে একটু উল্টা মনে হয়। আল্লাহ কি বললেন? আমি এমন রহমান, কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইছি। কিন্তু বাস্তবে কি? আমরা দুনিয়াতে আসছি আগে, শিখছি পরে। তাহলে কি হবে? আর রহমান খালাকাল ইনসান আল্লামাল কুরআন।
আল্লাহ কয় না, আমার কথাই ঠিক, তুমি বুঝো না কেন? তোমার বুঝের বড় দুর্বলতা। বুঝের কি সবার বুঝ কি একরকম নেই? ভিন্ন ভিন্ন বুঝের কারণেই তো আয়াতের ভিন্ন ভিন্ন তাফসীর। কি না হয়তো এক তাফসীর চলতো দুনিয়ায়। আয়াতের ভিন্ন ভিন্ন ব্যাখ্যা, ভিন্ন ভিন্ন চিন্তা, ভিন্ন ভিন্ন মেধা। তবে সব ভিন্নতার মাকসাদ হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। হোমিওপ্যাথিক ডাক্তার সেও ডাক্তার, এলোপ্যাথিক ডাক্তার সেও কি ডাক্তার। পেট ব্যথার রুগী হোমিওপ্যাথিকের কাছে গেলে ঔষধ পাবে না পাবে না? এলোপ্যাথিকের কাছে সেখানেও আছে, কবিরাজের কাছেও, আয়ুর্বেদিক হার্বাল কোম্পানির কাছেও আছে, কিন্তু ফর্মুলা আলাদা। এলোপ্যাথিকের ফর্মুলা আলাদা, ডাক্তারও আলাদা। হোমিওপ্যাথিক ডাক্তারের ফর্মুলা আলাদা, ডাক্তারও আলাদা। আয়ুর্বেদিক হার্বাল কোম্পানির সিস্টেম আলাদা, ফর্মুলা আলাদা। এক এক গ্রুপের আলাদা সিস্টেম যদি হয়, ঔষধও আলাদা, নিয়মও আলাদা, কিন্তু সবার টার্গেট একটা, পেট ব্যথা রুগী যেন সুস্থ হয়ে যায়। টার্গেট যেহেতু ঠিক, ফর্মুলা আলাদা হলে কোনো সমস্যা? তাবলীগওয়ালাদের ফর্মুলা একরকম, পীর মাশায়েখ যারা তাদের মানুষের দাওয়াতের ফর্মুলা আর এক রকম। তাবলীগওয়ালারা বলেন ছয় উসুলের উপরে মেহনত করো, পীর সাহেবরা বলে জিকির কষায়াস, ধাক্কা মারো কলবের উপরে। মাদ্রাসাওয়ালাদের ফর্মুলা আলাদা, হাজারো আলাদা ফর্মুলা হলে কোনো সমস্যা নাই যদি উদ্দেশ্য এক হয়। তাবলীগওয়ালাদের যদি উদ্দেশ্য হয় বান্দার সাথে আল্লাহর সম্পর্ক তৈরি করা, পীর মাশায়েখের উদ্দেশ্য যদি এমনটাই হয় আল্লাহর সাথে বান্দার সম্পর্ক তৈরি করা, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহওয়ালা বানায় দেওয়া, তাহলে ফর্মুলা আলাদা হলেও কোনো সমস্যা নাই। আল্লাহ বলেন আমি কোরআন শিখাইছি আগে, মানুষ বানাইছি পরে। আল্লাহ আপনি উল্টা বললেন কেন? আল্লাহ কয় আমারটাই ঠিক, তোমার বুঝবে ঠিক। ফেলুল হাকিম ইয়াখলু আনিল হিকমা, হাকিমের কোনো কাজ হিকমত থেকে খালি না, জ্ঞানীদের কোনো কাজ জ্ঞান থেকে শূন্য না। মুফাসসিরিনে কেরাম বলেন আল্লাহর কথাটাই সত্য। আল্লাহ আগে মানুষ বানান নাই, আগে কোরআন শিখাইছেন, পরে মানুষ বানাইছেন। তার ব্যাখ্যা কি? বলে দুনিয়াতে মানুষ আর মানুষ আর মানুষ, তবে সব মানুষ আল্লাহর কাছে দামি না। দুনিয়াতে মানুষ আছে কয়েক লাইনের। একদল মানুষ হলো বংশগত মানুষ, আর এক দল মানুষ হলো রুহানি মানুষ, আর এক দল মানুষ হলো জন্মগত মানুষ, আর এক দল মানুষ হলো গুণের মানুষ। আল্লাহর কাছে বংশগত মানুষের কোনো দাম নাই, আল্লাহর দরবারে জন্মগত মানুষের কোনো দাম নাই। আদমের বংশে জন্ম নিলেই সফল হবে না, যদি হয় তো বিধর্মী যারা তারাও তো আদমের সন্তান সফল হতো। জন্মগত মানুষ, আমার বাবা আমার জন্মদাতা বাবা, তার সন্তান আমি, ঔরসজাত জন্মগত সন্তান, এই হিসাবেও নাজাত পাওয়ার উপায় নাই। একমাত্র যারা গুণগত মানুষ, আল্লাহর আদালতে এদের বড় মূল্য, গুণের মানুষের দাম। সবাই মানুষ, কিন্তু সবাই গুণের মানুষ না। সবাই মানুষ, সবাই কিন্তু মুমিন না। সবাই মুমিন, আবার মুমিনের মধ্যে সবাই মুমিন, কিন্তু সবাই কোরআনের এলেমওয়ালা না। আবার এলেমওয়ালাদের মধ্যে সবাই তো এলেমওয়ালা, তবে আমলওয়ালা না। আবার আমলওয়ালাদের মধ্যে সবাই তো আমলওয়ালা, তবে তাকওয়াওয়ালা, ইখলাসওয়ালা সবাই না। জমিনের মধ্যে কুকুর আছে, হাজারো লাখো কুকুর, সব কে বানাইছেন? কিন্তু সব কুকুর দামি না। আসহাবে কাহাফের সাথে যেই কুকুরটার সোহবত আর সম্পর্ক, এই কুকুরটা বড় দামি। নবী বলেন এই কুকুর আল্লাহর জান্নাতে যাবে। আপনাদের অঞ্চলে গরুর অভাব নাই, হাজারো লাখো গরু, সব গরু আবার আল্লাহর মাখলুক, কিন্তু একটা গরুর আল্লাহর ওই পরিমাণ আল্লাহর কাছে দাম নাই। মুসা নবীর সাথে যেই গরুটার সম্পর্ক, ওই গরুটার যেই পরিমাণ দাম। রহমতের নবী বলেন মুসা নবীর সাথে ওই গাভীটা সূরা বাকারার মধ্যে আছে, বিনা আল্লাহ কিয়ামতের দিন তাকে জান্নাত দান করবেন। মসজিদ তো সব কার ঘর?
চাঁদপুরের কেন্দ্রীয় মসজিদ, পুরান বাজারের বড় মসজিদ, হাজীগঞ্জ বড় মসজিদ, সব আল্লাহর ঘর। আর রঘুনাথপুরে একটা খেরের মসজিদ আছে, এটাও কার ঘর? সবই আমার আল্লাহর ঘর। তবে জমিনের মধ্যে সব মসজিদ আল্লাহ, তবে একটা মসজিদের মূল্য এত বেশি, বাইতুল মোকাররমের মূল্য নাই। আল্লাহর ঘর বাইতুল্লাহ আল্লাহর কাছে বড় দামি। কেমন দামি? বলে বাইতুল্লাহর এরিয়ায় বসে একবার যদি আল্লাহ কায় ডাক দাও, এক লক্ষ বার আল্লাহ বলার সওয়াব আল্লাহ দান করবেন। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখারা বিল উলুম ওয়াল গিনা। হর গরিতে নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। আপনাদের আশেপাশে পিপিলিকা আছে না? কে বানাইছেন? সব পিপিলিকা তো সব একই সিস্টেমের, কিন্তু আল্লাহর কাছে পিপিলিকা তো সবাই দামি না। সুলাইমান নবীর সাথে যেই পিপিলিকার সম্পর্ক, ওই পিপিলিকাটা নবী বলেন আল্লাহর জান্নাতে যাবে। জমিনে উট আছে, উটনি আছে, সবই তো আল্লাহর বানানো, তবে সব উটনি দামি না। আমার রসুল যেই উটের পিঠে সাওয়ার হয়েছে, এই উট বড় দামি। সালেহ আলাইহিস সালাম আল্লাহ দরবারে দোয়া করছেন, উটনি বের হয়ে আছে পাহাড়ের ভেতর থেকে, ওই উটনি বড় দামি, নবী বলেন জান্নাতে যাবে। জমিনে গাধা আছে অনেক, কিন্তু কোন গাধা আল্লাহর।